আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে আপনাদেরকে আমি একটা ভুট্টার জমি দেখাচ্ছি, যেটা দেখুন বিষ প্রয়োগ না করার কারণে এবং ভুট্টার জমিতে ঠিকমতো পরিচর্যা না করার কারণে ভুট্টার গাছগুলা কেমন হয়েছে। তা আমাদের অনেকের একটা ভুল ধারণা আছে যে ভুট্টার জমিতে যদি আমি আগাছানাশক স্প্রে করি তাহলে ভুট্টার সমস্যা হতে পারে বা ভুট্টা গাছের গ্রোথ কমে যেতে পারে। আপনাদেরকে আমি সেইটাই দেখানোর জন্য এই ভিডিওটি করছি। ভিডিওটি করার মূল উদ্দেশ্য সেইটাই যে আসলেই কি ভুট্টা আগাছানাশক দিলে ভুট্টার কোনো ক্ষতি হয় কিনা। এখন আপনারা যে ভুট্টাটি দেখতে পাচ্ছেন এটাতে আগাছানাশক এই কৃষক ভাই ব্যবহার করেনি, যার কারণে ভুট্টা গাছের গ্রোথ কিন্তু খুবই কম। এবং ভুট্টার জমিতে আগাছাগুলা কেমন হয়েছে দেখুন। আগাছাতে কিন্তু আপনার গাছের যে খাবার পর্যাপ্ত পরিমাণ খাওয়ার কথা ছিল সেটা কিন্তু ভাগ হয়ে যায় এবং আগাছা সেই খাবারগুলো খেয়ে নেয়, যার কারণে ভুট্টা গাছগুলা কিন্তু গ্রোথ কমে যায়। তো সেটা আপনাদেরকে আমি দেখার চেষ্টা করছি। এখন আপনারা যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু আগাছানাশক ব্যবহার করা হয়েছিল, স্প্রে করা হয়েছিল মাটিতে। তো এখানে আপনাদেরকে আমি নিচ থেকে ভালো করে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখুন কি পরিমাণ পরিষ্কার অবস্থা এখন ভুট্টা গাছের জমিটা আছে, আগাছা মুক্ত অবস্থায় আছে ইনশাল্লাহ। তো গাছের গ্রোগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, গাছগুলা কত সবুজ এবং কত সুন্দর হয়েছে। আর এই গাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাছগুলার অবস্থা খুবই খারাপ। গাছগুলা আপনার কটা হয়ে গেছে খাবারের অভাবের কারণে এবং আগাছা তার খাবারটা ভাগ করে নিয়েছে, আগাছার কারণেও কিন্তু এমন সমস্যা হয়েছে। তো আপনারা যারা জমিতে আগাছা নাশক দিতে ভয় পাচ্ছেন তারা নিঃসন্দেহে আগাছা নাশক দিতে পারেন। আপনার আগাছা নাশক দেওয়ার ক্ষেত্রে আপনার জমির ভুট্টার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন আপনি আগাছানাশক দিবেন, এই জমিটা যেমন পরিষ্কার দেখছেন, তো প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু আগাছানাশক দিয়ে স্প্রে করতে হবে। যত সম্ভব ভুট্টা গাছের উপরে আগাছানাশক স্প্রে করা যাবে না। এভাবে স্প্রে করলে যে ভুট্টার ক্ষতি হবে তা না, এভাবে স্প্রে করলে আপনার গাছে, ভুট্টা গাছের পাতায় কিছু আগাছানাশক স্প্রে করার কারণে থেকে যাবে এবং সেটা পরিপূর্ণভাবে মাটিতে পৌঁছাতে পারবে না। এই কারণে লাইনে লাইনে স্প্রে করলে আপনার ঘাসগুলা ভালো মরবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি আগাছানাশক স্প্রে করবেন আপনার জমিতে আগাছার উপর নির্ভর করে আপনার জমিতে ডোজ কম বেশি করবেন। কেননা যদি আপনার জমিতে ঘাসের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আগাছানাশকের পরিমাণ ডোজটা বাড়ায় দিবেন। আর যদি ঘাসের মাত্রা কম থাকে তাহলে আগাছানাশক প্যাকেটের গায়ে যে পরিমাণ লেখা থাকবে সেই পরিমাণে স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ঘাসগুলা এই জমির মতো একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখুন কি পরিমাণ আগাছা ক্লিয়ার পরিষ্কার হয়ে গেছে। আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাই। দেখুন কি পরিমাণ আগাছা পরিষ্কার হয়ে গেছে। তো এই জমিটাতে খুব নিকটেই পানি সেচ দেওয়ার কারণে জমিটার ভুট্টা একটু কালারটা একটু হালকা হালকা দাগ দেখাচ্ছে। এটা সার প্রয়োগ করার কারণে পাতাতে পড়েছিল, এই জন্য এমন দেখাচ্ছে। এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আর আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ আমার সাথে দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।